হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার পরিজন নিয়ে ভালো আছি। কাছে দূরে, দেশ অথবা দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, সবার সুস্থতা কামনা করে আজকের মতো নতুন আরেকটি ব্লগ নিয়ে এসেছি আপনাদের মাঝে। আশা করি আজকের ব্লগটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো আজকের ব্লগটি আসলে অনেকটা বেশি বড় হয়ে গিয়েছিল, যার কারণে আর কি প্রতিটা ক্ষেত্রে আমি আর কি একটু স্পিডটা বাড়িয়ে দিয়েছি। আশা করি সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এদিক দিয়ে সকালবেলা ঘুম থেকে উঠে চলে এসেছি সংসারের কাজকর্মে। সংসার এমন একটা জিনিস, প্রতিদিন যেমন মানুষ বাঁচতে হলে খাবার খেতে হয়, তো ঠিক তেমনই বাঁচতে হলে পুরো সংসারটাকে বা পুরো বাসাটাকে পরিষ্কার পরিপাটি গুছিয়ে রাখতে হয়। আসলে পরিষ্কার পরিচ্ছন্নতা হচ্ছে ইমানের অঙ্গ। আর আমাদের প্রতিটি মেয়েরই একটাই স্বভাব আমি মনে করি আমার মতো সব আপুরাই মানে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে বা নিজের ঘরবাড়িগুলোকে পরিপাটি করে রাখতে অনেক বেশি পছন্দ করেন। আর প্রতিটি মেয়েরই একটা স্বপ্ন থাকে তার সাজানো গোছানো যেমনই হোক, ছোট্ট একটা কুঁড়ে ঘর, তারপরও সে ঘরটা থাকবে সবসময় সাজানো গোছানো পরিপাটি। তো আসলে এই সাজানো গোছানো পরিপাটি সংসারের পেছনে একটা নারীর যে কত বেশি শ্রম, ধৈর্য, কষ্ট লুকিয়ে থাকে শুধুমাত্র আমরা মেয়েরাই বলতে পারবো। সংসার জীবনের শুরু থেকেই কিন্তু আসলে আমাদের সংসার বা যা কিছুই থাক না কেন, এতটা চলার পথটা কিন্তু এতটা সহজ হয় না। একটু একটু করে তিল তিল করে কিন্তু গড়া প্রতিটি মেয়েরই স্বপ্ন বা প্রতিটি মেয়েরই সংসারটা। সংসার জীবনের শুরু থেকে যা কিছু থাকে সব কিছুই কিন্তু থাকে না, একটু একটু করে কিন্তু কষ্ট দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, ধৈর্য দিয়ে কিন্তু সে তার সংসারটাকে একটু একটু করে গুছিয়ে নিতে হয়। তা আমারও হয়েছে তাই একই অবস্থা। দীর্ঘ 14 বছরের সংসার জীবন আমার, যা কিছু দেখছেন নিজে একটু একটু করে তিল তিল করেই গড়ে ওঠা বা গড়ে তোলা আর কি আমার সংসারের। তো যাই যতটুকু পেরেছি আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো শত কোটিবার। যদিও আমার আসলে আহামরি দামি দামি কোনো ফার্নিচার নেই বা আমার কোনো লাক্সারিয়াস জীবন না, আমার খুবই সাদামাটা লাইফস্টাইল। জানি আপনারা এই সাদামাটা লাইফস্টাইলটাই অনেক বেশি পছন্দ করে, আমাকে ভালোবেসে সাপোর্ট করে, সুন্দর করে প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখে আমাকে ভালোবাসা দিয়ে উৎসর্গ উৎসাহ দিয়ে নতুন নতুন ভিডিও বানাতে আরও বেশি আগ্রহী করে তোলেন। তো সেই সকল আপু এবং ভাইয়াদের উদ্দেশ্যে বলছি, আপনাদের জন্য রইল অন্তরের অন্তরের স্থল থেকে অনেক অনেক দোয়া ভালোবাসা। তো যাই হোক, ভিডিওতে আজকে কি করছি না করছি কোনো কিছুই বলছি না। সকালবেলা ঘুম থেকে উঠেই পুরো বাসাটাকে একটু গুছিয়ে নিয়েছি, তারপরে চলে এসেছি সকালে নাস্তা রেডি করার জন্য। যদিও অন্যান্য দিন সকালে নাস্তা দিয়ে শুরু করি, তবে আজ একটু ব্যতিক্রমভাবে আর কি শুরু করলাম। তো আজকে সকালের নাস্তায় এখানে সেমাই রান্না করে নেব আর রুটি করে নেব। আর দেখা গিয়েছে অনেক আপুরা যে সুজির হালুয়া করে, সুজির হালুয়া দিয়ে ও রুটিটা খেতে অনেক বেশি ভালো লাগে, আবার সেমাই দিয়েও কিন্তু আমি অনেক বেশি পছন্দ করি। তো এখানে আর কি একটা নারকেল নিয়ে আসা হয়েছিল, তো অনেক দিন হয়ে গিয়েছে নারকেলটা আসলে ওইভাবে আর কুটানো হয়নি, তো আজকে আর কি কুটিয়ে নিয়েছি। তো এখন আর কি সেমাইয়ের উপর দিয়ে জাস্ট আমি নারকেলগুলো দিয়ে দিয়েছি। আসলে আজকে কোনো বাসায় কিশমিশ বা বাদাম কোনো কিছু ছিল না, তো সাধারণভাবে আর কি আমি শুধু নারকেল দিয়েই আর কি সেমাইটা রেডি করে নিয়েছি। আর এখানে অফ ক্যামেরাতে অনেকগুলো রুটি বানিয়ে নিয়েছি। যদিও রুটির কথা কি বলবো, যখনই ভিডিও করতে নেই রুটি কেন জানি ফুলকো হয় না, মানে আমার আপুদেরকে বোঝাতে চায় যে আপু কাজ জানে না বা আপু রুটি ফুলকো করতে পারে না আর কি। তো যাই হোক, মানে যেমনই পারি কোনো রকমে চলে আর কি। বিয়ের আগে তো মানে কোনো দিন রুটিও বেলতে পারতাম না, রুটি বেলতে গেলে মানচিত্র হয়ে যেত, হয়তো বাংলাদেশের মানচিত্র না হয় হয়ে যেত ভারতের মানচিত্র। তো যাই হোক, সময়ের সাথে সাথে একটা মেয়ে কতটা পরিবর্তন হয়ে যায়, তাই না? যে মেয়েটা বাবার বাড়িতে থাকতে একটা গ্লাস পানিও ঢেলে খেত না, আর সেই মেয়েটা শ্বশুরবাড়িতে এসে কত সুন্দর করে সে তার সংসারটাকে গুছিয়ে নিতে, মানিয়ে নিতে শিখে গিয়েছে। প্রতিটা মেয়েই এমন আমি মনে করি, আর মা বাবার খুব আদরেরই থাকে মেয়েরা। তো যাই হোক, এদিক দিয়ে কিন্তু কথা বলতে বলতে অনেকগুলো রুটি বানিয়ে ছেঁকে নিয়েছি, তো সেমাইও রেডি করে নিয়েছি। এখন আর কি চলে এসেছি টেবিলে, নাস্তাটা খেয়ে নেব। তো ভিডিওর এই পর্যায়ে এসে যে সকল প্রিয় আপু এবং ভাইয়ারা আমার ভিডিওটি দেখছেন, প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে অবশ্যই কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনার একটা লাইক আমার কাছে অনেক বেশি মূল্যবান, আপনার মতো আরও অনেকের কাছে আমার ভিডিওটা পৌঁছে দিতে সাহায্য করবে। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন জয়েন হয়েছেন, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। তো চলে আসি ভিডিওর মূল টপিকে। আসলে মধ্যবিত্ত সংসারের বউ আমি, স্বামীর অল্প ইনকামে অল্প খরচ দিয়ে যেভাবে আমি আমার সংসারটাকে খুব সুন্দরভাবে চালাই তাই আজকে আপনাদের মাঝে শেয়ার করব। আসলে আহামরি সকল স্বামীদেরই যাই ইনকাম হোক না কেন, সেই ইনকামের টাকাটা দিয়ে আসলে তার ফ্যামিলির বা পরিবারের স্ত্রীরা যদি খুব সুন্দর করে বুঝে শুনে হিসাব করে সংসারটা চালায়, তাহলে কিন্তু দেখবেন খুব অল্প টাকার মধ্যেই কিন্তু সংসারটা খুব সুন্দরভাবে চালানো যায়। তো আমি যেহেতু মধ্যবিত্ত, আর আমার স্বামীরও হাজব্যান্ডেরও কিন্তু আসলে আহামরি অনেক টাকা ইনকাম নয়, যাই ইনকাম আছে সেগুলো দিয়েই কিন্তু আমি খুব অল্প টাকার মধ্যে, অল্প টাকার খরচের মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে আমার সংসারটাকে চালাতে পারি। এই যে দেখতে পাচ্ছেন বাজার নিয়ে এসেছি, এখানে এক আটি ডাঁটা শাক, মিষ্টি কুমড়ো আর ঢেঁড়স, তারপরে মাত্র 3টা টমেটোর দাম 30 টাকা নিয়েছিল। আর কিছুটা চালতা নিয়ে এসেছি, চালতার আচার করব। যদিও আহামরি আমি কখনো চালতার আচার করিনি, তবে জীবনে ফার্স্ট টাইম এখন আর কি চালতার আচার করব। আসলে যে কথা বলছিলাম, মানে স্বামীর অল্প ইনকামে অল্প খরচ দিয়ে আমি যেভাবে আমার সংসারটাকে বুদ্ধি করে চালাই, সেই হচ্ছে। আপনারা হয়তো দেখতে পেয়েছেন বাজারে কিন্তু আসলে আহামরি অনেক কিছু বাজার ছিল না, মাত্র এখানে কিন্তু আমি 3 রকমের তরকারি নিয়ে এসেছিলাম। 3 রকমের তরকারি, তাও ছিল হাফ কেজি করে। এই যে মিষ্টি কুমড়াটাও ছিল হাফ কেজি, তারপরে এই যে ঢেঁড়স দেখেছিলেন, ঢেঁড়সগুলোও কিন্তু হাফ কেজি ছিল। আর একাটি যে ডাটা নিয়ে এসেছিলাম সেটা ছিল 30 টাকার। তো আমি হিসেব করেছি আমার টোটালি কিন্তু মাত্র 100 টাকার খরচ দিয়ে কিন্তু, যেমন ডাটা 30 টাকা, তারপরে যে ঢেঁড়স নিয়েছিল 30 টাকা, আর মিষ্টি কুমড়াটা নিয়েছিল 30 টাকা, মোট 90 টাকা। আর লেবু এনেছিলাম, তারপরে আর 30 টাকার মনে হয় যে টমেটোগুলো নিয়ে এসেছিলাম। তো মোট আসলে হিসেব করে দেখেছি 120 টাকার মধ্যে, 120 টাকার মধ্যে কিন্তু আমার এই খরচগুলো চলে এসেছিলো, চালতাটা বাদে আর কি। চালতাটা যেহেতু আচার করব সেটা বাদ দিলাম। তো 120 টাকার তরকারি দিয়ে আমি কিভাবে বুদ্ধি করে 3 দিন চালাই সেটাই আর কি বলবো আপনাদের মাঝে। আসলে একটা সংসার চালাতে গেলে আমি মনে করি কি প্রতিটি গৃহিণীরই ধৈর্য, শ্রম ও বুদ্ধি থাকাটা অনেক বেশি জরুরি। বুদ্ধি না থাকলে আসলে কখনো কিন্তু খুব কম টাকার মধ্যে আপনি কখনো আপনার সংসারটা চালাতে হবেন না, চালাতে পারবেন না। তো আমি মনে করি কি প্রতিটি গৃহিণী সংসার ক্ষেত্রে সংসার চালাতে গেলে সবচেয়ে বেশি যেইটা বেশি প্রয়োজন সেটা হচ্ছে বুদ্ধি। বুদ্ধি দিয়ে কিন্তু আপনি চাইলে খুব অল্প টাকার মধ্যে কিন্তু আপনার সংসারটাকে পুরো মাসের সংসারটাকে খুব সুন্দরভাবে চালাতে পারেন। আসলে আমরা মেয়েরা চাইলে বুদ্ধি দিয়ে কম টাকার মধ্যে কম খরচ দিয়ে কিন্তু সংসারটা সুন্দরভাবে চালাতে পারি। আর বুদ্ধির গুণে কিন্তু এই পৃথিবীতে সব কিছু করা যায়। আর বুদ্ধি দিয়ে কিন্তু একটু একটু করে তিল তিল করে গড়ে তুলেছে আমার এই সংসার। টাকা দিয়ে যে সব কিছু হয় তা কিন্তু না, বুদ্ধি দিয়ে কিন্তু অনেক সময় সব কিছু জয় করা যায়। আসলে আমি যেই কথাটা বলছিলাম, আমি কিন্তু খুব অল্প টাকার মধ্যেই খুব কম খরচে সবসময় চেষ্টা করি আমার সংসারটাকে খুব সুন্দরভাবে চালানোর জন্য। আমরা যেহেতু ভাড়া বাসায় থাকি, চাইলেও কিন্তু আহামরি অনেক কিছু করতে পারি না। আর ভাড়া বাসা যারা থাকি সব কিছুই কিন্তু কিনে খেতে হয়, আমরা সবাই জানি। তো আসলে কিনে খাওয়ার মধ্যেও আমি কিন্তু খুব অল্প টাকার মধ্যে বা অল্প টাকার বাজার দিয়ে কিন্তু আমার সংসারটাকে খুব সুন্দরভাবে চালাতে পারি। 120 টাকার তরকারি নিয়ে এসেছি, 120 টাকার তরকারি দিয়ে কিন্তু আমি 3 দিন চালাতে পারবো খুব অনায়াসে। যেমন দেখেন একটা ডাটা, একাটি ডাটা নিয়ে এসেছি। তো যেদিন আসলে ডাটাটা রান্না করব, ডাটার যে শাক হয়, শাকটা আর ডাটাটা কিন্তু আমি একদিন খুব সুন্দরভাবে চালিয়ে দিতে পারবো।
তারপরে এই যে ঢেঁড়স নিয়েছিলাম, তো ধরেন ঢেঁড়সটা যদি আমি একদিন মাছ দিয়ে রান্না করি আর সাথে যদি কোনো রকমের একটা ডাল করি তাহলে কিন্তু একটা দিন আমার চলে যাবে। এই হলো 2 দিন। তারপরে আবার দেখেন নিয়ে এসেছে মিষ্টি কুমড়া। তো মিষ্টি কুমড়া দিয়ে মাছ দিয়ে রান্না করলে কিন্তু তারপরে আবার তার সাথে যদি কোনো রকমের সবজি বা শাক বা ভাজি রান্না করি তাহলে কিন্তু অনায়াসেই কিন্তু আমার 3টা দিন চলে যায়। তো আজকে কিন্তু আমি এই যে এখানে মিষ্টি কুমড়োটা নিয়ে নিয়েছি, অফ ক্যামেরাতে কিন্তু আসলে মিষ্টি কুমড়াটা কেটে নিয়েছি। তো মিষ্টি কুমড়াটা দিয়ে আজকে মাছ দিয়ে রান্না করব। আর যে ডাঁটার যে শাকগুলো হয় দেখতে পেয়েছিলেন, এই শাকগুলো নিয়ে নিয়েছি। আজকে ডাঁটা শাক রান্না করব আর মিষ্টি কুমড়ো দিয়ে মাছ দিয়ে রান্না করব। তা আমি কি করি, সব সময় চেষ্টা করি বাজার থেকে, যখনই বাজার করি না কেন, আর অনেক আপুরাই হয়তো জানেন আমি কিন্তু সাপ্তাহিক বাজার করি। তো যেদিন আমাদের এখানে আর কি বাজার বসে ওই বাজারের দিন আসলে আমি খুব কম টাকার মধ্যে চেষ্টা করি আমার বাজারটা শেষ করার জন্য আর কি। তো আমি যে 120 টাকার তরকারি নিয়ে এসেছিলাম সেটাও কিন্তু বুদ্ধি করে আমি 3 দিন খুব অনায়াসে চালাতে পারবো। আর সবগুলো তরকারি কিন্তু মাত্র ছিল হাফ কেজির মধ্যে। তো আমি সবসময় কিন্তু এরকম হাফ কেজির মধ্যে তরকারি আনি, কখনো কিন্তু আমি 1 কেজি কোনো রকমের সবজি নিয়ে আসি না। কারণ দেখা গিয়েছে আমার ফ্যামিলিতে যেহেতু সদস্য সংখ্যা কম, আমরা মাত্র 4 জন মানুষ, আর 4 জন মানুষের কিন্তু অনায়াসেই কিন্তু আমি দেখেছি হাফ কেজি তরকারি দিয়ে খুব সুন্দরভাবে চলে যায়, শুধুমাত্র একটু বুদ্ধি খাটিয়ে আর কি। এই যে দেখতে পাচ্ছেন এখানে যে মিষ্টি কুমড়াটা কেটে নিয়েছি, এখানে কিন্তু মিষ্টি কুমড়াটা কাটার পর অনেকটা কম ছিল, তো যার কারণে আমি এখানে আর কি 2টা আলু দিয়ে দিয়েছি। তো মিষ্টি কুমড়ার সাথে আলুটা দেওয়াতে একটু তরকারিটা বেড়ে গিয়েছে, যার কারণে আজকে কিন্তু খুব সুন্দরভাবে আমার এই মিষ্টি কুমড়ার তরকারিটা দিয়ে কিন্তু পুরোটা দিন চলে যাবে। আর মিষ্টি কুমড়াটা মাত্র 30 টাকা নিয়েছিল। তো এই 30 টাকার তরকারি আর এই যে দেখতে পেয়েছেন শাক ভাজা করব, তা দিয়ে কিন্তু আমার পুরো একটা দিন খুব সুন্দরভাবে অনায়াসে চালাতে পারি। তো শুধুমাত্র বুদ্ধি দিয়ে একটু ব্রেন খাটিয়ে একটু কৌশল খাটিয়ে কিন্তু আমরা প্রতিটা গৃহিণী যদি সংসার জীবনে চলাফেরা করি তাহলে দেখবেন সংসার জীবনে কখনো উন্নত করা মানে উন্নতির হাত থেকে বা টাকা পয়সা সেভিং করার হাত থেকে আপনাকে কেউই ঠেকাতে পারবে না, বা আপনার সংসারটা খুব সুখে শান্তিতে কাটবে বা অনেক বেশি জীবনে অনেক কিছুই করতে পারবেন। তো আমি সবসময় চেষ্টা করি খুব কম টাকার মধ্যে বুদ্ধি খাটিয়ে হাফ কেজি হাফ কেজি দরে, মানে হাফ কেজি করে আর কি সবসময় 3 রকমের তরকারি নিয়ে আসি। আর এই তরকারিগুলো দিয়েই কিন্তু আমি আমার সংসারটাকে খুব সুন্দরভাবে চালাতে পারি। আপনারা যারা নতুন গৃহিণী আছেন, সংসার জীবনে একদমই শুরুতেই বা প্রথম মানে বুঝতে পারেন না আসলে সংসারটা কিভাবে চালাবেন, বাজারটা কিভাবে করবেন বা রান্নাটা কিভাবে করবেন, তারা চাইলে কিন্তু এই উপায়গুলো আসলে মেনে নিতে পারেন। আমি কিন্তু এই উপায়গুলো মেনে আমার সংসার জীবনে প্রায় 14 বছর ধরে চলাফেরা করছি। তো এদিক দিয়ে আর কি মিষ্টি কুমড়ো দিয়ে মাছ দিয়ে রান্না করেছিলাম, তো এটা আর কি একটা কড়াই থেকে অন্য একটা পাতিলে ঢেলে নিয়েছি। আর ঠিক একই কড়াইতে আর কি আমি এখানে শাকটা ভাজা করে নেব। তো শাকটা কিন্তু আগে থেকে বাপিয়ে নিয়েছি। আসলে একটিমাত্র বুদ্ধি, শ্রম আর একটু কৌশল খাটিয়ে যদি আমরা গৃহিণীরা চলি, সংসার জীবনে কিন্তু অনেক বেশি উন্নত করতে পারি, আয় উন্নতি ধরেন আমার হাজব্যান্ডের কম টাকা ইনকাম দিয়েও কিন্তু আমি আমার সংসারটাকে খুব ভাড়া বাসায় থেকে ছেলে মেয়েদেরকে লেখাপড়া করিয়ে তারপরে সব নিজের ছোট ছোট ইচ্ছেগুলো, নিজের ছোট ছোট স্বপ্নগুলো কিন্তু পূরণ করতে পারি, শুধুমাত্র একটুমাত্র কৌশল বুদ্ধি খাটিয়ে এবং সংসারের খরচ থেকে একটু একটু করে টাকা পয়সা কিন্তু বাঁচিয়ে আমি কিন্তু টাকা পয়সা ভবিষ্যতের জন্য কিন্তু সেভিং করতে পারি। তো আসলে প্রতিটি গৃহিণীর যদি বুদ্ধি দিয়ে সে তার সংসারটাকে খুব সুন্দরভাবে চালায়, বুদ্ধি দিয়ে যদি সে তার সব কিছু মানে মেনটেন করতে পারে, তাহলে সংসার জীবনে কখনোই সে অসুখী হবে না। তো সংসার জীবনে সুখী হতে হলে অবশ্যই আপনাকে হতে হবে বুদ্ধিমতী, হিসেবি এবং কি কঠোর পরিশ্রমী। অলসতা না করে কঠোর পরিশ্রম করেও কিন্তু সংসারটাকে খুব সুন্দরভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যায়। তা আমি আমার সংসারে যথাযথ অর্থ যা প্রয়োজন সব কিছুই সবসময় করি বা সবসময় আমার সংসারটাকে খুব মানে কম টাকার মধ্যে বা কমের মধ্যে যেভাবে আমার চাহিদাগুলো মেটাতে পারবো সেইগুলোই আমি করে থাকি। তো ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।